আরেকজন বলতেছে 10% তরুণকে নমিনেশন দিতে হবে, কি করে তাদেরকে ইলেকশনে আসতে না দেওয়া সব ব্যবস্থা নিয়ে এখানে রেখেছেন, উনি বলেছেন এটা। এখন এখন দল না ব্যক্তি, আপনি আমার একটা কথা বলেন, আপনি সিদ্ধান্ত নিয়ে নিছেন যে আওয়ামীলীগ গণহত্যা করছে, ওকে সিদ্ধান্ত নিছেন, তাহলে আবার এই আদালত যেটা করছেন, এই আদালতে কি করছেন? আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা হয়েছে? হয় নাই, কিন্তু মামলা হয়েছে ব্যক্তির বিরুদ্ধে, Sheikh Hasina র বিরুদ্ধে মামলা করছেন, অমুকের বিরুদ্ধে মামলা করছেন, তা মামলা করছেন, যাদেরকে মামলা করছেন তাদেরকে ওখানে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ থাকবে? থাকবে, কারণ আদালত তাই বলে, তাই না?
তাই তো, থাকতে তো হবে, থাকতে হবে, হ্যাঁ
দুই পক্ষে বলবে কথা। তাহলে এখন যদি আপনি বলেন না আমি সিদ্ধান্ত নিয়েছি তুমি গণহত্যা করেছ অতএব তোমার ফাঁসি, দেয় না কেন? দিয়ে দিলেই পারে, দেয় না এই কারণে ওইটা করলে সারা দুনিয়ার কাছে ওনারা কোনো ব্যাখ্যা দিতে পারবে না। মূল কারণ তো এটাই, যেটা ওইটা যদি আপনি না পারেন তাহলে এটাও আপনি ছেড়ে দেন, যে আপনারা বলেন যে এই পার্টিটা গণহত্যার সঙ্গে জড়িত ছিল অথবা গণহত্যাকে সাপোর্ট দিয়েছে, জনগণ এই পার্টিটাকে প্রত্যাখ্যান করবে।
জি
উপায়টা কি? ইলেকশনে আসতে দেন। আপনি বলছেন না নির্বাচনে আসতেই দিবেন না, প্রত্যক্ষভাবে আসতে দেবেন না, পরোক্ষভাবে আসতে দেবেন না, এই জন্য আপনি ব্যবস্থা করছেন। মজুমদার সাহেবের ভাবভঙ্গি থেকে মনে হইতেছে উনি যে নির্বাচন সংস্কারটা করতেছেন এটা হলো কি এই সামনে নির্বাচনটাকে মাথায় রেখে, ওনাকে তো এই জন্য সংস্কার করতে বলা হয় নাই। ভাবেন আপনি দেশটা কতটুকু, দেশের জনসংখ্যা যতই হোক প্রদেশের জন্য কিন্তু আপনার ভৌগোলিক আয়তনটা গুরুত্বপূর্ণ, এটা কিন্তু জনসংখ্যার উপর ডিপেন্ড করে না।
অবশ্যই।
কিন্তু আপনি দেখবেন ভারতে অনেকগুলি প্রদেশ আছে, এবং এই ভারতের প্রদেশগুলো কিন্তু অনেক জায়গায় দেখবেন অনেক জনসংখ্যা, অনেক জায়গায় দেখবেন একদম কম জনসংখ্যা। গোয়া জনসংখ্যাই নাই, এটা প্রদেশ তো, প্রদেশ না।
অবশ্যই,
তাহলে কি কি কারণে এটা হয়? এটা হলো ভৌগোলিক কারণে হয়। এটা জনসংখ্যার ভিত্তিতে হলে তো সব প্রদেশই সমান হইতো, তত হয় নাই ওখানে।
রাইট।
তো ওই দেশে এখন দেখেন আপনার তামিলনাড়ুর সঙ্গে পশ্চিমবঙ্গের ভাষারই কোনো মিল নাই, গুজরাটের সঙ্গে পশ্চিমবঙ্গের ভাষার কোনো মিল নাই, 14-15টা ভাষা। তো আমাদের একটা কালচার, একটা ভাষা, তার মধ্যে আপনি 4টা প্রদেশ করবেন।
হুম
আবার দেখলাম সাখাওয়াত সাহেব বলছেন না 5টা প্রদেশ করতে হবে, এটা করে উনি আবার একটা লেখাও লিখে ফেলাইছেন 5টা প্রদেশ। এর আগে শুনছিলাম 2013 সালের দিকে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী বলছিলেন যে 17টা প্রদেশ লাগবে। তারও আগে 2010 সালে শুনছিলাম এরশাদ সাহেব বলছিলেন 7টা প্রদেশ লাগবে, কারণ তখন 7টা বিভাগ ছিল, এই জন্য উনি চাইছিলেন 7টা প্রদেশ লাগবে। তো এগুলো কি তোগলকি কাণ্ড? এরশাদ সাহেব যেটা 2010 সালে বলে গেছেন সেই জিনিসটা বাস্তবায়নের দায়িত্ব নিচ্ছে 2024 সালে এসে বিপ্লবের নামে। এরা করবে সংস্কার, এদের মাথার মধ্যে কিছু আছে, নতুন কিছু আছে। আপনি দেখবেন ছোট বাচ্চাদেরকে যদি আপনি একটা ভূত আঁকতে বলেন না, ওরা দেখবেন কাগজ কলম নিয়ে এমন কিছু একটা আঁকবে যেটা একদম মানুষের মতোই, খালি সাইজে একটু বড়, আর হয়তো দুইটা চোখের জায়গায় তিনটা চোখ, দুইটা শিং, বড় বড় দাঁত, এই তারা কিন্তু এর বাইরে যাইতে পারবে না।
হুম
কারণটা কি? ওদের কল্পনার দৌড় ওই পর্যন্ত।
হুম
তারা কিন্তু কল্পনাটাকেই একটু বিবর্ধিত করে আঁকে। ওনাদের অবস্থা হচ্ছে ছোট বাচ্চার মতো। তো এই প্রদেশ যে মাথার মধ্যে ঢুকছে, একটা কিছু নতুন কিছু দিতে হবে যেটা নিয়ে আলোচনা হয়, তো দিয়ে প্রদেশ এখন একজন বলছে 7টা, একজন বলছে 17টা, একজন বলছে 5টা, তাহলে আমরা 4টা রাখি, হইলো। তো এইগুলি সংস্কার কিন্তু এটা কাদের দাবি? ছাত্রদের দাবি। এবং ছাত্রদের দাবিকে ওরা এইভাবে ফলো করতেছে।
হুম
আরেকটা তো সংবিধান সংস্কার করছে, ধর্মনিরপেক্ষতা নাই, খুব ভালো নাই, তারপর রাষ্ট্র ধর্ম নিয়ে কি কয় তাতে কিছু বলে না। রাষ্ট্র ধর্ম নিয়ে কিন্তু কোনো আবার আওয়াজ দেয় না।
নাই,
কেন আওয়াজ দেয় না? পেদানির ভয়ে, জাস্ট পেদানি খাওয়ার ভয়ে, ভয় পাইছে এদেরকে। আবার ছাত্রদেরকে খুশি করার জন্য আবার আরেকজন আমাদের যে ইয়ে মানে নির্বাচন ব্যবস্থা সংস্কার 21 বছরে নাকি হবে, সংসদ সদস্য হবে, থিওরি দিতেছে। আবার আরেকজন বলতেছে 10% তরুণকে নমিনেশন দিতে হবে, কি কারণে? এদেরকে খুশি করার জন্য। নির্বাচন কমিশন যারা সংস্কার করতেছে এরা আবার বলতেছে মানে স্বতন্ত্র প্রার্থী যদি হয় তাহলে 500 জনের সিগনেচার আনতে হবে এবং তার জন্য হলফনামা আনতে হবে।
এটা কিভাবে সম্ভব?
এটা উনি জানেন।
না, এটা কেন করা হলো? কি যুক্তি কি?
এটা করা সিম্পল তো, যদি বিএন শেষ মুহূর্তে আওয়ামী লীগকে ইলেকশনে আসতে দেওয়া না হয়, কোনোভাবে আইন টাইন করে না হয়, তাহলে আওয়ামী লীগের লোকজন যদি স্বতন্ত্র দাঁড়িয়ে যায়, ওইটা ফেরানোর জন্য
এটা অন্য কোনো দেশে কি আছে এইভাবে?
কোথাও নাই। উনি আবিষ্কার করছে ওনাদের উপর মস্তিষ্ক থেকে। আজকে আবার বলতেছে আওয়ামী লীগের বিরুদ্ধে এই মিস্টার মজুমদার যে এই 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 মানে যারা নাকি এই গণহত্যার সঙ্গে যে দল কম লোকই হবে, আমি তো খুবই খুশি হব।
কে বলছে?
কেন হব? কারণ আমরা তো এই সরকারটার উপরে ভরসা করি। আপনি তো অনেক অভিজ্ঞতা হয়েছে, আপনি অনেক কিছু দেখছেন এই জীবনে, আমরাও কম দেখিনি একদম।
জি,
আপনি বলেন তো বাংলাদেশে ইতিহাস, এই ভূখণ্ডে, বাংলাদেশ বাদ দেন, এই ভূখণ্ডে এর আগে এমন কোন সরকার কি আসছে যারা নাকি এত সমর্থন নিয়ে আসতে পারছে? দেশের প্রচলিত মানে চলমান যে রাজনৈতিক দলগুলো অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ প্রত্যেকটা রাজনৈতিক দলের সাপোর্ট এই Dr Yunus সরকারের উপর ছিল।
রাইট,
প্রত্যেকটা মানুষের ডক্টর ইউনূসের সরকারের উপর ছিল। কিছু লোক পালিয়ে গেছে যারা, তাদের আলাপ বাদ, যারা পালিয়ে যায় নাই, এমন যারা আওয়ামীলীগ করতো, আওয়ামী লীগকে সমর্থন করে, তারাও চাইছে ডক্টর ইউনূসের সরকার সফল হোক, একটা গণতান্ত্রিক প্রক্রিয়া চালু হোক, তারাও চেয়েছে। কিন্তু এই যে সমর্থন, এই সমর্থনের ভার বহন করার মতো ক্ষমতা এই সরকারের ছিল না। এটা সবচেয়ে আনফর্চুনেট, এবং এটা যে তাদের নাই, এটা কে কবে বুঝছে আমি জানি না। আমি কিন্তু প্রথম দিনই বলছি, যখন উনি উপদেষ্টা পরিষদ গঠন করলেন না, এই নামগুলি দেখিয়ে আমি বুঝছি যে এইগুলি ক্যাপাবল লোক না। একটা বিপ্লবী যে সরকার, এটা তো একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা সরকার গঠন হয়েছে না, তো গণ অভ্যুত্থানের চেতনা, এই যে উনি প্রথম যখন আপনার 17 জন না 19 জনকে নিয়ে করলো, তারপরে আরো 3 জন 21 করলো, 24 করলো, কত কিছু করলো, একটা গণ অভ্যুত্থানের সরকারের যে চেতনাটা, যে চিন্তাটা, যে ভাবনাটা থাকা দরকার, তাকে এই উপদেষ্টাদের মধ্যে শতকরা 80% উপদেষ্টা ধারণ করে না।
ইয়া,
তারা জীবনেও জানতো না তারা এই কাজের দায়িত্ব পাবে, তাদের মিনিমাম প্রিপারেশন ছিল না। এমনকি যারা আন্দোলন করছে, আপনি একটা কথা ভাবেন, যখন আন্দোলনটা হয় চূড়ান্ত পর্যায়ে আন্দোলনটা, তখন যাই যদি আপনি একজন আন্দোলনকারী একজন লোককে বলতেন যে ভাই তুমি আন্দোলন ঠিকঠাক মতো করো, তুমি যদি করতে পারো তাহলে এই নূরজাহান বেগমকে আমরা স্বাস্থ্য উপদেষ্টা বানাবো, তার হাতে আমরা স্বাস্থ্যের সমস্ত দায়িত্ব দেশের দিয়ে দিব, অথবা বিধানচন্দ্র রায় পোদ্দার একজন আছে ওনাকে আমরা মন্ত্রী বানাবো, আরেকজন আমেরিকা থাকে তাই আমেরিকা থেকে ডেকে আনবো, উনি 7 দিন পরে এসে শপথ নেবেন, তারপরে তার হাতে আমরা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের দায়িত্ব দেবো। যদি বলতেন, ওই ছেলে অথবা ওই মেয়ে অথবা ওই বৃদ্ধা যেই হোক, ওইখানেই থেকে ওইটা সে ঘরে ব্যাক করতো যে এই আন্দোলন আমার করা দরকার নেই, আমি এদের জন্য আন্দোলন করবো না। অথচ আপনি তাদের উপর দায়িত্ব দিয়ে দিচ্ছেন এইগুলি সমাধান করার জন্য, তারা পারতেছে না, বুঝতেছেন, তারপর তাদেরকে সরাচ্ছেন না কেন, চেঞ্জ করছেন না কেন? কারণ আপনার আত্মসম্মানে লাগতেছে যে আমি Dr Yunus, আমি এদের নিয়োগ করেছি, আমি ভুল করলে ভুল, এটা দিয়ে আমি করবো। আপনি পারবেন না, আপনি পারছেন না, কিন্তু আপনার হুঁশ হচ্ছে না। কেন হুঁশ হচ্ছে না? কারণ আপনি একজন অহংকারী মানুষ। বেসিক্যালি ওনার মধ্যে আচার আচরণের কথাবার্তা কিন্তু খুব বিনয়ী ভাবটা আসে, কিন্তু কাজকর্ম উনি একজন অহংকারী মানুষ। অহংকারটা খারাপ না যদি আপনার মধ্যে সেই ক্যাপাবিলিটি থাকে, আপনার সেই ক্যাপাবিলিটি নাই। This is the reality. আপনি বলেন এই সরকার, আমি বলেন আপনি গত কয়েক মাসে, গত অগাস্ট থেকে পর্যন্ত আপনি যে কোনো একজন লোককে ডেকে জিজ্ঞেস করেন, ভাই এই কয়েক মাসে তুমি কি পাইছো যেটার জন্য তুমি হ্যাপি? ও বলবে একটা জিনিস পাইছি। কি পাইছি? এখন আর হাসিনাকে দেখতে হয় না, হাসিনা দেশ ছেড়ে ভাগছে। এটা হলো আমার সবচেয়ে বড় প্রাপ্তি, যেটা আমি আল্লাহর কাছে শুকর গুজার করি। ইউনূসের কথা কিন্তু কেউ বলবে না, আল্লাহর কাছে ধন্যবাদ জানাবে যে হাসিনা তুমি বিদায় করছো। ইউনূস সাহেব আপনাকে কি দিল ভাই? নাথিং। এমনকি মানুষের মধ্যে প্রত্যাশাটাও দিতে পারে নাই যে উনি যে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া, খুব ভালো একটা নির্বাচন দিবে, এই প্রত্যাশাটাও উনি মানুষের মধ্যে দিতে পারছে বলে আমি মনে করি না, পারে নাই তো। তো এই জিনিসটা আপনি যে বলেন তাহলে উপায়টা কি? হ্যাঁ, উপায় একটা আছে। উপায় হলো এখনও সময় আছে, ওনার উচিত হবে যে যত দ্রুত সম্ভব একটা খুব ভালো নির্বাচনের দিকে মনোনিবেশ করা, যে আমি কিভাবে একটা ভালো নির্বাচন করতে পারি। ওই প্রদেশ প্রদেশ বাদ, ওগুলি চিন্তা করার দায়িত্ব ওনার না, 4টা 5টা প্রদেশ এই চিন্তা করে আপনার সময় নষ্ট করার দরকার নাই।
হ্যাঁ, আসলে
কিভাবে একটা ভালো নির্বাচন দেওয়া যায় ওনাকে এই চিন্তার দিকে মনোনিবেশ করতে হবে, এবং করে যত দ্রুত সম্ভব একে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে উনি যদি চলে যান উনি ভালো করবেন। উনি যত দেরি করবেন না তত বদনাম হতে থাকবে।
এখন যারা নির্বাচন দাবি করে, আগে আগে নির্বাচন সংস্কারের আগে যারা দাবি করে তারা দেশের শত্রু, এই কথাও তো আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বলতেছে তো অনেকে বলতেছে, একটা দেশের বছরের প্রথমে গত 15 বছর ধরে চলে আসতেছে যে বছরের প্রথম দিন একটা বই উৎসব হয়, এইবার সেটা হলো না, হলো না তো। ওই মন্ত্রী মানে ওই উপদেষ্টাকে জিজ্ঞাসা করা হলো আপনি কবে নাগাদ সবগুলি বই দিতে পারবেন? উনি উত্তর দিল আমি বলতে পারবো না।
এই যে উত্তরটা যে আমি বলতে পারবো না,
হুম।
এটা কোনো সেন্সিবল অ্যান্সার হতে পারে? তারপরে উনি আসলে জানেই না, বলতে পারবেন, বলতে না পারার কিছু উনি বলুক আমি ডিসেম্বরের 30 তারিখে বই দেবো, বলুক, তাও শুনি আমরা। উনি বলতেই পারবেন না, সৎ লোক, মিথ্যা বলবেন না, আসলে উনি বলতে পারবেন না। তারপরে যদি বলতেই না পারেন ভাই, তো চেয়ারটা আপনি হোল্ড করে আছেন কেন? আপনার কি আত্মসম্মান নাই? আপনার আত্মসম্মান নাই? আপনি জানেন না এটা বলার লোক আপনি কি বলবে?
না না, বাংলাদেশের ইতিহাসে খুব অল্প সংখ্যক মানুষ আপনি যেটা বলতে চাচ্ছেন এরা পদত্যাগ করা, পদত্যাগের কালচারই তো নাই।
নাই বলে তোমাদের কাছে আশা করি যে ওনারা তো ওই ট্র্যাডিশনাল লোক না। ওয়াহিদুদ্দিন মাহমুদকে তো আমি মানে সাংবাদিকতা শুরুর থেকেই দেখে আসছি, একটা অসাধারণ ভালো মানুষ।
হ্যাঁ,
আমি তো ওনার কাছে ওটাই আশা করছিলাম। অথবা উনি ইউনূস সাহেবকে বলতেন যে ভাই এই মন্ত্রণালয়ের দায়িত্ব আমি নিতে পারবো না, এটা আমার কাজ না। আসলে সবাই তো সব কাজ পারবে না, পারবে। আপনি যত বড় সাংবাদিকই হন, আপনার বাসার টেবিল ভেঙে গেছে, আপনি ওটা খুঁটি লাগাতে পারবেন? পারবেন না তো, ওটা আপনার কাজ না তো, ওটা কার্পেন্টারের কাজ, তাই না? আপনার টয়লেট জ্যাম হয়ে গেছে, আপনি পারবেন?
আচ্ছা,
পারবেন না তো, ওটা তো আরেকজনের কাজ। তো এক একটা কাজের তো একটা আলাদা আলাদা পেশা তো আছে, এই জন্য এটা তো আপনার কাজ না, আপনি আমাদের গেছেন কে?
অবশ্যই। কিন্তু মাসুদ, সবাই বলেন যে এই টকশো যারা আসে এরা খালি সরকারের সমালোচনা করে, আমাদের সহ। তো এটা কেন মানুষের এই উপলব্ধিটা কেন?
এটা বলি আপনাকে আমি, এটা আমাকেও বলে, আমাকে বহু জায়গায় শুনতে হয়।
জি। হুম।
সেটা হলো কি, যারা বলেন তারা ঠিকই বলেন। আমি যদি সরকারের এখানে প্রশংসা করি, কি বলবে আমাকে? তুমি সরকারের দালালি করো। এখন আমি সরকারের দালাল আর আমি সরকারের সমালোচক, আমার জন্য কোনটা আরামদায়ক? আমি আরামদায়ক পথটা বেছে নিচ্ছি।